না
হ্যাঁ কাকা গো, পয়সার অভাবে আমি খাইতারি না, অথচ অগো খাওয়াটা কাকা মিস নাই কাকা।
করে জিগান কি করে জিগান কেন হচ্ছে না জিগান যে এটা কি করেন, মাংস কত টাকা দিয়ে কিনে না খাওয়াইতেছেন?
কাকা আসসালামু আলাইকুম, কি করেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আমি কাকা ভাঙ্গাচুরা টোকাই, আমার শারীরিক সমস্যা আছে কাকা, আমার স্ট্রোক,
হ্যাঁ,
এই অগলি অনেক সময় কাটাই আর কি করুন।
এই দুইশো টাকার মাংস আনছে বিলাইরে খাওয়ানোর জন্য, ওইখানে যে ময়লার কাজ করে আনছে।
তাই?
এই টাকা
আবার ষাট টাকার পাকনা কিনানোর লেগে দিয়েছে কুত্তারে খাওয়াইব।
আবার এই টাকা আনছে ময়লা পরিষ্কার, ড্রেন পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা,
এই দুইশো টাকা দিয়ে মাংস কিনে আনছে দোকান থেকে এই বিড়ালকে খাওয়ানোর জন্য, রাইট?
এই বিড়ালকে খাওয়ানোর জন্য।
সকালে খাওয়াইছি না দুইবার আরো।
কুকুরটা খায় না?
ঢাকা মেট্রো ন আঠারো উনসত্তর তেরো
হ্যাঁ কুকুর খায়, কুকুরে খাবার এখন যে হাতে পাইলাম না, ষাট টাকা দিয়েছি।
আঠারো উনসত্তর উনসত্তর
অগো খাওয়াইলো কম দামিটা, ওই যে পাকনা ফুকনা আছে না, ওই পাকনা
আচ্ছা আচ্ছা,
না, এই যে মোবাইল নতুন রাস্তার ইয়ে আছে,
ফুকনা খাওয়ায়।
পাকনা পুকনাগুলো খাওয়ান।
কারবালাপুর গেটের সামনে।
হ্যাঁ
কুকুরের নামটা কি?
আচ্ছা ভাইয়া,
এটা রে আমি মন মন্টি কইয়াই ডাকি।
মন্টি।
হুম
এই এই এতটুকু আনছে, এটা এতটুকু
তাই ছোট আনছে না?
আটটা বাচ্চা ফালাই গেছিল মাইছে,
আচ্ছা আচ্ছা।
আটটার থেকে একটা ঠিকছে।
মনে করেন ফিটার দিয়া দুধ খাওয়াই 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 বড় করছি, আর পোলা পানে একটা দুইটা করে চুরি করে নিতে নিতে শেষ করে আলাইছি।
হ্যাঁ, বিচিত্র ধরনের মানুষ পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছে। দেখেন প্রাণীর প্রতি কত মহব্বত। আমরা হয়তো অনেকে অবহেলার চোখে দেখি এই কুকুর এবং এই বিড়ালগুলো নিয়েই তার সংসার।
ওনার ছেলে ওনাদের, ওরাই ওনারাই
তিনি যা ইনকাম করেন এই কুকুর এবং বিড়ালের পিছনে কিন্তু সব ব্যয় করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রাণীর প্রতি যে ভালোবাসা, এই যে দেখেন ব্রয়লার মুরগি কিনে আনছেন, কিনে এসে যে বিড়ালের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। বিড়ালগুলো তার খুব প্রিয়।
এইটার বাচ্চা এগুলো।
এইটা বাসা। আর কই থাকে বিড়ালগুলো?
ওই
এইটাই
হ্যাঁ, এটার ভিতর উনি থাকে, এটা ওনার বাসা।
ভিতরে বাক্স আছে
এইটাই বাসা।
না, ওই বস্তাটার পরে বাক্স আছে।
আচ্ছা, বাক্স ওইখানে থাকে।
এই যে একটা বাক্স, আরো ভিতরে আরো দুইটা বাক্স আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আবার শীত শীত হইলে শীত হইলে আবার আমার লগে থাকে।
হুম,
ও শীত শীত হলে আপনার সাথে থাকে।
হ্যাঁ কাকা শরীর ভালো না, বড় কষ্টে আছি জানেন না। এই এই শরীর লিয়া বাঙালি টোকাইয়া তারপরে যে আনলাম মাংস। আপনাকে যদি দয়া মায়া হয় তাহলে আমার বিড়াল কুকুরের জন্য একটু।
চাচা আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ হজরত আলী।
এদিকে তাকান চাচা, এদিকে
হ্যাঁ
হজরত আলী।
তাকান একটু, এদিকে তাকান একটু।
হজরত আলী।
জি।
আচ্ছা,
ওনার ঘরটা দেখাইলেন না, ওনার ঘরটা এটা, এটা ওনার ঘর। উনি একসাথে এনে ওনাদের কোলে নিয়ে ঘুমায়, একসাথে কোলে নিয়ে ঘুমায় কুকুরের সাথে।
জেলখানার ঠিক পিলারটার সঙ্গে এই টাওয়ারটার এখানে দেখেন।
জেলখানা তো।
ওইটাই দিয়ে দেন, আস্ত দিয়ে দেন না, বিড়াটা খাইতে পারবো।
না
তুমি খাইবা না চাচা ভাত? খাওয়া দাওয়া করবে না?
তখন।